কলম্বোতে প্রথম দিন ব্যর্থ ছিল বাংলাদেশি ব্যাটাররা। দ্বিতীয় দিনে সকালে আড়াইশোর আগে অল আউট হয় তারা। যে উইকেটে রান করতে রীতিমতো যুদ্ধ করেছে নাজমুল হোসেন শান্ত, এনামুল হক বিজয়রা, সেখানেই হেসে গেলে ব্যাটিং করছে লঙ্কানরা। প্রথম দিনে ব্যাটিং ব্যর্থতার পর দ্বিতীয় দিনে বাজে বোলিং, সব মিলিয়ে কলম্বো টেস্টে দুই দিন শেষেই বেশ পিছিয়ে পড়েছে সফরকারীরা। দ্বিতীয় দিন শেষে দুই উইকেট হারিয়ে দুইশো নব্বই রান করেছে শ্রীলঙ্কা। একশো ছিচল্লিশ রান নিয়ে উইকেটে আছেন নিশাঙ্কা, তার সঙ্গে প্রভাত জয়সূরিয়ার সংগ্রহ পাঁচ রান। BANGLADEsh ব্যাটিংয়ে যথেষ্ট ভুগলেও লঙ্কানদের উড়ন্ত সূচনা এনে দেয় দুই ওপেনার নিশাঙ্কা ও লাহিরু উদারা। দারুণ শুরুর পর ব্যক্তিগত ফিফটির পথেই ছিলেন উদারা, তবে ফিরেছে পঁয়ষট্টি বলে চল্লিশ রান করে। তাতে উদ্বোধনী জুটি ভাঙে অষ্টআশি রানে। উদারাকে লেগ বিফোরের ফাঁদে ফেলে সাজঘরে ফেরান তাইজুল ইসলাম। উদারার ফিফটি না পাওয়ার হতাশা নিয়ে ফিরলেও বড় ইনিংসের দেখা পেয়েছেন নিশাঙ্কা। ইতিমধ্যে তিন অঙ্কের দেখা পেয়েছেন। সেঞ্চুরি করে অপরাজিত থেকে দিনের খেলা শেষ করেছে এই ওপেনার। তিনে নেমে নিশাঙ্কাকে যোগ্য সঙ্গ দিয়েছে দীনেশ চান্দিমাল। এই অভিজ্ঞ ব্যাটারও ফিফটি করে সেঞ্চুরির কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন, তবে কাটা পড়েন নার্ভাস নাইনটিতে। তিরানব্বই রান করে এই ব্যাটার নাইম হাসানের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন। সারাদিনে BANGLADESH এর প্রাপ্তি এই দুই উইকেট, যা একটি করে ভাগাভাগি করেছে নাইম ও তাইজুল।